আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানার ক্যামেরা হোসাইন। দেখেন আমি একটা সানি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে S four crystal. আর এই ফোনটার ক্রিস্টাল বাটন থাকার কারণে কিন্তু ফোনের গেটআপটা দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে এবং উপরে দিয়ে কিন্তু আপনারা কার্ভ বডি ডিজাইন পেয়ে যাবেন, যেখানে মনে হচ্ছে কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে two point four inch colourful একটি ডিসপ্লে রয়েছে। এখানে পঁচিশ এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন, তিনটা গেমস এই ফোনটাতে আপনারা খেলতে পারবেন, ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। পিছন সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট রাখা হয়েছে। দেখেন যদি আমি টর্চটা জ্বালিয়ে দিই সেক্ষেত্রে এই বাটনটা কিন্তু চেপে ধরতে হবে, মেনু বাটনটা দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলো রয়েছে এই টর্চ লাইটে। আমি এটা অফ করে দিব। নিচের দিকে আপনার three point five headphone Jack পেয়ে যাবেন। আর এই ফোনটার ডিজাইন, কালার কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা সানি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছি, নিউ একটি ফিচার ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে S four crystal. আর এই ফোনটাতে কিন্তু আমরা ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। দেখেন মডেলটাও রাখা হয়েছে S four crystal. এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে black, light blue, dark blue, green. তো আমাদের হাতে কিন্তু লাইট ব্লু কালারের ফোনটি রয়েছে, প্লাস ডার্ক ব্লু কালারের ফোনটি রয়েছে। দেখেন এখানে হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের কোনো কালার থাকলে আমাদেরকে জানালে আমরা কিন্তু ওইটা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে ব্লু কালারের ফোনটি আনবক্সিং করব। তো প্রথমে দেখেন এটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে থাকছে ডুয়েল সিম সাপোর্ট রয়েছে, এখানে two point four inch display রয়েছে, ফোন বুক এখানে সেভ করতে পারবেন, পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, এফএম রেডিও পেয়ে যাবেন, টর্চ লাইট রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন, ক্রিস্টাল কিপ্যাড রয়েছে, এখানে বিটি ডায়াল পেয়ে যাবেন এই ফোনটাতে। দেখেন উপরেও কিন্তু বিটি ডায়ালের জন্য একটি লিঙ্ক রয়েছে এখানে, এবং ক্রিস্টাল বাটন তো থাকছে। আর এই ফোনটা কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এই বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তার মধ্যে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি সুন্দরভাবে স্টিকারটা কেটে নিলাম। তো এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন এই ফোনটি চলে আসছে আমাদের হাতে, এবং এই ফোনটার প্রাইসটা কিন্তু খুব লো বাজেটে করা হয়েছে এই ফোনটা। এরপর আমি ফোনটা রেখে দিব। এরপর আমি বক্স ফোন কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার এবং একটি ব্যাটারি। দেখেন এরপর আমরা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। প্রথমে আমরা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। দেখেন এখানে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে হচ্ছে আমরা টাইপ বি একটি চার্জার পেয়ে যাব। তো চার্জারটাও আমি আপনাদেরকে খুলে দেখাই কেমন চার্জার এখানে দেওয়া হয়েছে। তো দেখেন এখানে কিন্তু মোটামুটি একটি ছোট চার্জার রাখা হয়েছে। ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি আমরা একটি চার্জার পেয়ে যাবো। আর এই চার্জারটি কিন্তু আপনার ফোনটা চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে আমরা পেয়ে যাব পঁচিশশো এমএএইচ এর একটি ব্যাটারি রয়েছে, যাতে আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং অসাধারণ একটি ফোন। এখানে ডিসপ্লের বেজেলটা কিন্তু কার্ভ সিস্টেমে করা হয়েছে। দেখেন যদি আমি এটার স্টিকার তুলে নেই, মনে হচ্ছে এখানে আপনার কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, কিন্তু আসলে ফ্রেমটাকে কার্ভ সিস্টেম করা হয়েছে, এখানে কিন্তু ডিসপ্লেটা ফ্ল্যাট রয়েছে। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে পারবেন। একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। এখানে ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিব। তো দেখেন সুন্দরভাবে ব্যাক পার্টটা আমাদের লাগানো হয়ে গেলে এরপর আমি ফোনটা ওপেন করব। তো আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং সানি লেখা কিন্তু চলে আসছে। দেখেন এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, মিষ্টি সাউন্ড দেয় এবং এই ফোনটাতে কিন্তু আপনারা এবং কথাবার্তা কিন্তু একবারে ক্লিয়ার পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে তিনশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন আপনারা এই ফোনটাতে। এরপর হচ্ছে কল লিস্ট রয়েছে, তারপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, যেখানে পঞ্চাশটা মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে মিডিয়া প্লেয়ার রয়েছে, ডিভি রয়েছে, মানে আপনারা ভিডিও করতে পারবেন। এখানে ফটো গ্যালারি রয়েছে, ভিডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডিং। এরপর হচ্ছে আমরা সেটিং পেয়ে যাবো। এরপরে কল সেটিং এ চলে যাব। এখানে ডুয়েল সিম সেটিং রয়েছে। আমরা যদি আদার্সে চলে যাই, দেখেন এখানে হচ্ছে আইপি ফিক্স রয়েছে, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল পেয়ে যাব, রিসেট বাই এসএমএস রয়েছে, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে। এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন phone setting, display setting, security setting, connectivity রয়েছে এখানে। এরপর আমরা পেয়ে যাবো ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, এখানে অর্গানিক একটি অপশন রয়েছে। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর, তারপর হচ্ছে টর্চ লাইট অপশন রয়েছে, এসটিকে রয়েছে, বিটি ফোন রয়েছে, এখানে আরো অনেক অপশন কিন্তু এখানে রয়েছে। আমরা গেমস এর একটি অ্যাপস পেয়ে যাবো, যেখানে হচ্ছে এরপর আমরা গেমস এর একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি আমি গেমস এ চলে যাই, তিনটা গেমস আপনারা খেলতে পারবেন, তবে তিন পার ফ্রিতে খেলতে পারবেন, বাকিটা কিন্তু টাকা পে করে খেলতে হবে দশ টাকা করে। তো দেখেন খুব সুন্দরভাবে গেমসটা খেলা যায় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই গেমসটি দেওয়া হয়েছে। দেখেন যেহেতু ডিসপ্লেটা বড়, সেক্ষেত্রে কিন্তু গেমসটা খেলতে কোনো প্রবলেম হচ্ছে না আমাদেরকে। এরপরে আমি দ্বিতীয় গেমসে চলে যাব, যেহেতু তিনটা গেমস সাপোর্ট রয়েছে। দেখেন টাকা পে করে খেলতে হবে। তো খুব সুন্দরভাবে এই গেমসগুলো কিন্তু আপনারা খেলতে পারবেন এই ফোনটাতে, তিনটা গেম সাপোর্ট পেয়ে যাবেন। এরপর আমরা ক্যামেরা পেয়ে যাবো। যদি ক্যামেরাতে চলে যায়, দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ার বলা যায়, একবারে যে ক্লিয়ার আমি তা বলবো না, যেহেতু বাটন ফোন সেক্ষেত্রে ক্যামেরা কিন্তু ক্লিয়ার বলা যায়। এরপরে এফ এম রেডিও পেয়ে যাবো, তারপর হচ্ছে প্রোফাইল রয়েছে। যদি আমি আপনাদের সাউন্ডটা একটু চলে যাই, কেমন সাউন্ড এই ফোনটাতে দেওয়া হয়েছে, রিংটোনের ভলিউমে আমি চলে যাব। দেখেন এরপর তো আমি রিংটোনে চলে যাই, এখানে কয়টা রিংটোন সাপোর্ট রয়েছে দেখেন।
একটি রিংটোন সাপোর্ট রয়েছে, আপনারা চাইলে মেমোরি থেকে এখানে রিংটোন সেভ করতে পারবেন, খুব সুন্দরভাবে অপশন দেওয়া আছে। এরপরে দেখেন আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। যেহেতু কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল কিপ্যাড দেওয়া হয়েছে, প্লাস এখানে কিন্তু আমরা ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। দেখেন একটা চাপলে কিন্তু আরেকটা ওঠা কোনো সম্ভাবনা নাই এবং খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টাল বাটনটা কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে সিলভার কালার একটি বাটন রয়েছে। এরপর আমরা বডি ডিজাইনে চলে যাবো। দেখেন মাঝখানে আমরা একটা ব্ল্যাক কালারের বেজেল রয়েছে এবং স্লিম সেট বলা যায় এই ফোনটাতে। পিছনে তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবে, একটি রিঙ্গার স্পিকার, সানি ব্র্যান্ডের লোগোটা নিচের দিকে রয়েছে। উপরের দিকে আমরা সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবো। দেখেন মিষ্টি একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আমাদের এই যে উপরের যে বাটনটা আছে এইটা কিন্তু চেপে ধরতে হবে, চেপে ধরলে আমাদের টর্চ লাইটটা জ্বলবে। দেখেন মেনু বাটনে তো খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এবং আলোটা কিন্তু এক জায়গাতে পড়ে, দেখেন পড়ে এবং খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা। দেখেন এই উপরের বাটনটা কিন্তু দিয়ে টর্চটা অফ করতে হবে। এরপর আমরা কিপ্যাডে পেয়ে যাবো কিন্তু এমএমসি মাইক্রোফোন, নিচে চলে আসলে পেয়ে যাবো type B charging port, three point five M audio phone jack. আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো উনপঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।